নরম প্রদর্শক আজ আপনাদেরকে আমি একটি শিউলি ফুলের গল্প শোনাবো এই শিউলি ফুল এতটাই সুন্দর যার জন্য শতবার মরে যাওয়া যায় আর সেই গানের লাইনের কথা তো নিশ্চয়ই আমাদের মনে আছে তোরা এত ভালোবাসি আর বলবো কতবার যদি তাকা সে একটি বার মরে যাবো শতবার আমি ভুল বললাম না শুদ্ধ বললাম আমি ঠিক জানি না কারণ তাকে দেখে আমার এমনিতেই এখন মাথা ঘুরছে তবে তার সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করে এবং তিনি যখন কোনো একটি জায়গায় কিংবা একটি পরিবেশের মাঝে থাকেন তখন তার অরা চারপাশে ছড়িয়ে পড়ে সেই শিউলির গল্প আজকে আমরা শুনবো আপনাদেরকে জানাবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার যিনি সেরা নবগত হিসেবে পেয়েছিলেন মেরিল প্রথম আলো পুরস্কার এবং বিশওয়ার্ল বাংলাদেশ দু হাজার আঠারো আমাদের অসম্ভব পছন্দের মিষ্টি সেই শিউলি জান্নাতুল ফেরদৌস ওই שי সবাইকে ওয়েলকাম করছি মেইল মিক্স অফ বার ক্যাফে লাইভে আমি মউ হ্যালো শুভ সন্ধ্যা শুভ সন্ধ্যা আমি মুগ্ধ তোমার ইন্ট্রোডাকশনে ওরে বাবা মানে শিউলি ফুল নিয়ে আসতে পারলে খুব ভালো হতো গানের লাইনটা কি ভুল বললাম না ঠিক বললাম যদি হারাশ একTibar যদি হারাশ একTibar যাই হোক আমি আমার মতো করে শিউলির জন্য বলেছি তাতে কি যায় আসে ওটা তো শুভ ভাইয়া বলেছে বাইদে দুজনকে একসাথে বসিয়ে ইন্টারভিউটা নিতে পারলে আমার মনে হয় যে আছে অনেক প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাওয়া যেত কোনো অসুবিধা নেই ভয় নেই আমি কোনো বেঠিক উত্তর দেব না আচ্ছা ওকে আর বাকি আছে একদিন মাত্র এগারো তারিখে মুক্তি পাচ্ছে বাসকোপে নূর ফাইনালি সবার অনেক মানে প্রত্যাশা ছিল অনেকে প্রশ্ন করত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঐশী বলুন কবে আপনার ফিল্ম আসবে নূর আসবে সো আলটিমেটলি নূর মুক্তি পাচ্ছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি খুব মিষ্টি প্রেম দেখেছি গানের মাঝে কি হতে চলেছে এগারো তারিখে নূর আসতে চলেছে ফাইনালি চার বছর পরে শুটিং এর আমাদের অনেক প্রত্যাশার সিনেমা সবাই অনেক খেতেছে এটার পেছনে আর সবার একটা প্রত্যাশা ছিল এবং সব থেকে বড় কথা যে এত প্রশ্ন এতবার বার এই একই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এই কয়টা বছরে যে কবে আসবে কেন আসছে না তো ফাইনালি আই থিঙ্ক পিপল বি হাপি টু ওয়াচ নু ফাইনালি ডেফিন চার বছরে ঐশী তো অবশ্যই পরিবর্তন হয়েছে আরো ম্যাচুরিটি এসেছে এবং বড় হয়েছে চেহারা কি খুব একটা পরিবর্তন এসেছে খালিকটা চুলটা বড় হয়েছে অনেক তখন তখন তো ছিল না আই থিঙ্ক এ ডিফারেন্স অডিয়েন্স খুঁজে বের যে আসলে খুব বেশি কিন্তু তোমার এখন কি মনে হয় যে এই সময় যদি তুমি নূর করতে তাহলে কি কি হতো যেটা বলেছো যে ম্যাচিউরিটি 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 মানুষের ম্যাচিউরিটির সাথে সাথে এক্সপেরিয়েন্স সাথে সাথে ম্যাচিউরিটি বাড়ে এবং যেটার ইম্প্যাক্টটা পড়ে তার কাজে গিয়ে সব ধরনের কাজে তো আমার অনেক কিছু নতুন নতুন এক্সপেরিয়েন্স হয়েছে এবং অনেক ইমোশনকে মানুষ বয়সের সাথে সাথে আরো ভালোভাবে বোঝে তো যেটা এখন আমি যেটা আমি তখন বুঝতাম না এখন আরো বেটার বুঝি ওইটা মনে হয় এখন হলে হয়তো আর একটু বেটার ইনপুট দিতে পারতাম বাট সব বয়সের একটা ইনোসেন্স থাকে তখন যে ইনোসেন্সটা ছিল আমার মনে হয় আমার ক্যারেক্টারের যে ইনোসেন্সটা আছে এখানে সেটার সাথে খুব ভালো করে মিলে গেছে তো সেটাকেও আমি একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখি এক্সাক্টলি আজকে আমি ভেবেছিলাম ইন্টু কি দিব তো আমি ভাবলাম যে শিউলি ফুল দিয়ে শুরু করব তারপর বলবো যে আজ সকালে প্রথম আলো নকশায় যাকে দেখেছেন যে দেশীয় পোশাকে বিজয়ের উৎসবে নিজেকে মাতিয়ে রেখেছেন মিষ্টি হাসি হেসে সেটা বলা হয়নি কিন্তু ওখানে দেখে তোমাকে এত শুভ্র এত পরিণত লেগেছে এই পরিণত ঐশীর গল্প আমি শুনতে চাই যে পরিণত বয়সে গিয়ে চমৎকার একটি ফিল্ম করছো এবং দেশের শীর্ষ দুই নায়কের সঙ্গে একজন মেগাস্টার সাকিব খান একজন হচ্ছেন আমাদের ভালোবাসে আরিফিন শুভ তো এই সময়টা ঐশীর কেমন যাচ্ছে খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে নূরের শুটিং তো হয়েছে চার বছর আগে এন্ড শুভ ভাই হ্যাজ অলওয়েজ বিন মাই ফেভারিট কো আর ফাইনালি আমার এত বছর পরে এসে সুযোগ হলো সাকিব খানের সাথে কাজ করার অলসো গ্রেট গ্রেট অপরচুনিটি টু ওয়ার্ক উইথ উনি খুব প্রফেশনাল এবং উনি তো একটা প্রতিষ্ঠান এখন এত বছরের জার্নি ওনার এত সাকসেসফুল জার্নি ওনার থেকে অনেক কিছু শেখার আছে এবং কাজ করার অভিজ্ঞতা আসলেই ওনার সাথে খুব ভালো আমি মনে করি এটা আমার জন্য সুযোগ টলি ন অভিনেত্রী কোন রোল আমি প্লে করছি না বিহাইন্ড দা ক্যামেরা উত্তরটা আমার থেকে বেটার তারা দিতে পারবে দুটো লাইন মানে গানের দুটো লাইন নিয়ে একই সঙ্গে তোমরা যখন তোমাদের মানে একদমই প্রফেশনাল ফটোশুট হবার পর তোমাদের সেই ফটোশুটের ছবিগুলো তোমরা দুজন পোস্ট করলে তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা নিয়ে অনেক শোরগুল হলো সবাই আবার প্রশ্ন করা শুরু করলো যে ওইষি এবং শুভর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে তাহলে করে বিয়ে করেছে তাহলে করে এক সঙ্গে আছে ওই শিকানো হাওয়া হয়ে যাচ্ছে এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি তোমার কাছ থেকে জানতে চাই তুমি আজকে দর্শকদেরকে ক্লিয়ার করো যে বিষয়টা কি প্রথমত কোনো বিষয় নাই নূর ছাড়া এখানে পুরোটাই হচ্ছে নূরের নূরের প্রমোশনাল পোস্ট ছিল গানের লাইন দিয়েছিল এখানে আমাদের কারো আমরা কেউ কারো প্রতি ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করিনি তার থেকে বড় কথা বিয়ের টপিকটা যারা লিখেছে মানে যারা বিয়ের হেডলাইনটা লিখেছে আমি আমি তাদেরকে প্রশ্ন করতে চাই আপনারা কোথায় পেয়েছেন কে বলেছে আপনাদেরকে বিয়ের কথা এরকম বানিয়ে বানিয়ে হেডলাইন না লেখাটা আমার মনে হয় সাংবাদিক হিসেবে রুচিপোধের পরিচয় দেওয়া হবে তো একটু দায়িত্বশীল হতে বল লাইন দেওয়ার বিষয় অ্যান্ড প্রেম বিয়ে এ ধরনের কিছুই নেই সে শুধুমাত্র আমার সহশিল্পী প্রিয় একজন সহশিল্পী অনেক সম্মানের তিনি আমাকে অনেক স্নেহ করেন এবং ক্যারিয়ারের শুরু থেকে অনেক সাপোর্ট পেয়েছি আমি তার কাছ থেকে আমি যতদূর জানি কাজের বাইরে তোমাদের খুব একটা যোগাযোগও হয় না আমিও একটু অসামাজিক ধরনের মানুষ আর ভাইয়াও একটু প্রাইভেট থাকতে পছন্দ করেন তো এমন না যে সম্পর্ক খারাপ হয়ে গেছে এরকম যখন আমাদের কোন অনুষ্ঠানে দেখা হয় বা যখন কথা হয় আহ হাই হালো হয় তখন ওই ওই সম্মান হয় না সেখানে প্রেম অনেক কথা এই যে একটা মিষ্টি প্রেমের আমরা গল্প দেখতে পাবো নূর নিয়ে মজার কোন স্মৃতি বা অভিজ্ঞতা যেটা আজকে শেয়ার করা যায় দর্শকদের সাথে নূরই তো মানে ফাইনালি আমাদের কি বলবো নুরের রিলিজটাই তো মজার হয়ে গেল যে চারটা বছর ওয়েট করিয়ে ফাইনালি আসছে কারণ অনেকে গিভ আপ করে দিয়েছিল মানে ভেবেছিল যে আর হয়তো নূর দেখা যাবে না যেমন স্পেশালি হচ্ছে যারা নিজেদেরকে স্ক্রিনে দেখতে পায় আমি আমি প্রডিউসার ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ এখনো বাট আমি তো আমি আমার পয়েন্ট অফ ভিউ বুঝি তো আমি সেই জায়গা থেকে এত চেয়েছি এত চেয়েছি পরে ফাইনালি আমি ভেবেছি হয়তো দেখা হবে না বাট ফাইনালি দেখা হয়েছে এটাই এই যে একটা সিনেমার জন্য চার বছর ওয়েট করা এটাই আমার জন্য মজার অভিজ্ঞতা ছিল যে এটাও হয় ক্যারিয়ারে মানে এত অল্প সময়ের ক্যারিয়ারে আমার এই অভিজ্ঞতাও হয়ে গেল

মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা নবাগতার পুরস্কার পেয়ে যে সম্ভাবনার জানান দিয়েছিলেন তাকে ধরে রাখতে পেরেছেন ধরে রাখতে পেরেছি কিনা জানি না হারিয়ে ফেলিনি বাহ দুর্দান্ত উত্তর লাভ ইউ পরের প্রশ্ন কি আছে তুমি দেখো আচ্ছা ওকে আমি পড়ছি ঐশী এবার সাকিব খানের নায়িকা কেমন হলো কাজের অভিজ্ঞতা যদি আমরা সেটা শুনে ফেলেছি বাট সাকিব ভাইয়ের সাথে কোনো স্মৃতি আজকে শেয়ার করা যায় শুটিং এর সেখানে আমরা জানি খুব মারাত্মক প্রেম আমরা দেখতে পাবো দুজনের এইটা আমি এখন রিভিল না করি কিন্তু ওনার সাথে কাজে হ্যাঁ কাজের অভিজ্ঞতা তো নিশ্চয়ই ভালো তবে আমি যেটা ওনার সাথে এক্সপিরিয়েন্স করেছি উনি খুব কাম অ্যান্ড কোয়াইট উনি সাকিব খান কেন এই সাকিব খান কেন এটা আমি ওনার সাথে শুটিং করে বুঝতে পেরেছি এটা বাইরে থেকে অতটা আগে বুঝিনি আমি তো কাজ করতে গিয়ে দেখেছি ওনার যে ধৈর্য যে পরিশ্রম করার যে ক্ষমতা সব কিছু মিলিয়েই উনি আজকে সাকিব খান সো দ্যাট ওয়াজ আ হিউজ লার্নিং ফর মি একদম পরে প্রশ্ন আচ্ছা কে জানে এখানে কি আছে যারা প্রশ্ন দিয়েছে তারাই জানে কি আছে পড়বে আচ্ছা কি আছে বিরোধী দিয়ে হ্যাঁ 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 ঠিক আছে এটারও কি উত্তর পেয়ে উত্তর পেয়ে গেছে আমি তাহলে বাকি একটাই ওকে সাহসী দৃশ্য অভিনয় আপনি কতটা সাহসী যথেষ্ট সাহসী সেটা বোধহয় প্রমাণ দর্শক দেখতে পাবে নূরে অলরেডি অনেক জায়গায় পেয়েছে আমার কথা হচ্ছে সাহসী দৃশ্য বলতে মানুষ কি বোঝে আমার প্রশ্ন এটা আমরা বোল্ট সিন বলতে যেটা বুঝি যে খোলা মেলা কাপড় পরে যদি ঘনিষ্ঠ কোনো দৃশ্য অভিনয় করা হয় সেটাই বোল্ট সিন কিন্তু আমার মনে হয় যেমন আমি এর আগে আদম করেছি আমি শুধু আমি না এরকম ক্যারেক্টার আমাদের দেশে অনেক অভিনেতা অভিনেত্রীরা করেছে গ্ল্যামারের পুরো মানে গ্ল্যামারের তোয়াক্কা না করে নিজের বাহ্যিক সৌন্দর্যকে কমিয়ে নিজের ক্যারেক্টারের টোটাল অপোজিট বা দেখেনি এই ধরনের ক্যারেক্টার অ্যাডপ্ট করা আমি তো এগুলোকে সাহসী চরিত্র মনে করি যে যেখানে সবাই সৌন্দর্যের পিছনে ছোটে সৌন্দর্যকে সৌন্দর্যের পিছনে না ছুটে চরিত্রের পেছনে ছোটা এবং অনেকে তো অ্যাক্সিডেন্ট করে শুটিং করতে গিয়ে ওগুলো কি সাহসী দৃশ্য না শুধুমাত্র কাপড় চোপড় খোলা মেলা হলে ঘনিষ্ঠ দৃশ্য হলে ওইটাই সাহসী তো সাহসী ডেফিনেশনটা আমার কাছে ডিফারেন্ট তো সেদিক থেকে হ্যাঁ আমি সাহসী চরিত্র বা সিন করার জন্য যথেষ্ট সাহসী দুর্দান্ত ছোট্ট ব্রেকে যাব ব্রেক থেকে ফিরে এসে আবার গল্পে ফিরছি দর্শক সময় হচ্ছে বিরতি নেবার ফিরছি এক্ষুনি আমাদের সাথেই থাকুন এম মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। দর্শক ব্রেক থেকে সবাইকে আর ওয়েলকাম করছি মেরিল মিসবার ক্যাফে লাইভে সঙ্গে আছেন আমাদের শিউলি অবশ্যই নুরের শিউলি জান্নাতুল ফেরদৌস ঐশী। আজকে তো শিউলি বলেই ডাকছি আমি জানি যখন আবার অন্য সিনেমা সোলজার মুক্তি পাবে তখন আমি অন্য নামে তোমাকে সম্বোধন করব ফিরে আসতে চাই কাজের প্রসঙ্গে আবারও এই যে কাজ নিয়ে এত কথা এবং আমরা নূর নিয়ে অনেক আলাপ করছিলাম নূরের প্রসঙ্গে আরো খানিক্ষণ থাকতে চাই যে অনেকটা যে গ্যাপ দিয়ে যখন একটা কাজ প্রকাশ পায় তখন কি খানিকটা হলেও আত্মবিশ্বাসটা কমে যায় খারাপ লাগা কাজ করে একজন আর্টিস্টের তুমি কি মনে করো গ্যাপটা এক্সপেক্টেড না এখানে ইচ্ছা করে যে গ্যাপ দেওয়া হয়েছে তা না আসলে এটা মানে সিচুয়েশন অনুযায়ী হচ্ছে এটা তৈরি হয়ে গেছে গ্যাপটা তবে গ্যাপ বলতে আমি হচ্ছে এই চার বছরে কোনো শুটিং করিনি কিন্তু আমার কাজ এসেছে মানে আমি এই গ্যাপের মধ্যেই আমার কাজ এসেছে আমি দুই আহ একুশ সালে হচ্ছে নূরের শুটিং শেষ করি আহ একুশ সাল একুশ সালে হচ্ছে নভেম্বরে নূরের শুটিং শেষ করি ডিসেম্বরে আমার মিশন এক্সট্রিম আসে রাত জাগা ফুল আসে বাইশ সালে কাজ আসেনি তেইশ সালে আবার আমার ব্ল্যাক ওয়ার এসেছে আদম এসেছে চব্বিশ সালে আসেনি পঁচিশে মানুষ নূর দেখতে পাচ্ছে তো এক বছর বাদে এক বছরে আমার কাজ কিন্তু সোলজার দেখতে পাবে ইনশাআল্লাহ তো আমার গ্যাপ অত বেশি যায়নি ব্যাপারটা কি বলতো আমি কাজের বাইরে কখনো কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকতে চাইনি তো ওইটা যদি চাইতাম বা থাকতাম তাহলে হয়তো বা মানুষের মনে হতো না যে গ্যাপটা অনেক বড় কয়েকদিন আগে একজন একজন পরিচালক আমাকে বলছিলেন যে উনি কেন হাওয়া হয়ে যায় গায়েব হয়ে যায় কেন প্রশ্ন করবেন তো কেন তুমি গায়েব হয়ে যাও ওই যে যেটা কাজের বাইরে আসলে তো আমার আমি আমি বলছি না যে এটা আমার খুব ভালো দিক কিন্তু কাজের বাইরে আমার গেট টুগেদার যাওয়া বা বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে যাওয়া বিভিন্ন প্রোগ্রামে যাওয়া আড্ডাবাজিতে যাওয়া এগুলো হয়ে ওঠে না অবভিয়াসলি ক্রিয়েটিভ ক্রিয়েটিভ মানুষদের আড্ডাবাজি হওয়া গুরুত্বপূর্ণ কারণ অনেকগুলো ক্রিয়েটিভ মানু যখন এক জায়গায় থাকে অনেক ভালো কিছু ক্রিয়েট হতে পারে কিন্তু এই জায়গায় থাকি আমি বললাম না আমি তো আনসোশ্যাল এটা আমার খারাপ দিক আমি এটা কথা বলতে চাই প্লিজ তুমি তো জানি কারণ সময়ে কি কি ঘটে তুমি সব জানো তুমি সকল শো দেখো তুমি সকল কন্টেন্ট দেখো এবং তুমি সবসময় আপডেটড থাকো এই গুণটা তুমি কোথা থেকে পেয়েছো নাকি নিজে নিজে আয়ত্ত করেছো আম আমি জানি এটাকে আমার কোনো গুণ মনে হয় না এটা আমার একজন নাগরিক হিসেবে একজন মানুষ হিসেবে এবং দিন শেষে আমি তো ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাইনি বা গিভ আপ করে দেয়নি আমি তো এই জায়গারই মানুষ জাস্ট সিচুয়েশন অনুযায়ী মানে কাজ আসছে ব্যাটে বলো মিলছে না হচ্ছে না তার মানে এই না যে আমি আমার ইন্ডাস্ট্রিটা সম্পর্কে আপডেট রাখবো না বা দুনিয়াতে কি কি হচ্ছে সেই বিষয়ে আপডেট রাখবো না আমি হ্যাঁ যখন তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করো তখনও কি তুমি এই আপডেটগুলো মানে রাখতে আমি শুধুমাত্র মিডিয়া না তুমি আমাকে যতদূর জানো তুমি জানো মোটামুটি সব বিষয় টুকটাক আপডেট আমি রাখি আমি আই থিংক इट्स আ পার্ট অফ লাইক মানে গ্যাদারিং জেনারেল নলেজ এবং এইটুকুন স্পেশালি সচেতন থাকার জন্য এইটুকুন আপডেট মানুসে রাখতেই হয় এবার আমি অন্য প্রশ্ন যাব দেখব দর্শক তোমাকে কি কি প্রশ্ন করছে দর্শকদের অনেক কিছু জানার আছে তোমার কাছ থেকে সেই সকল প্রশ্নই আমি এবার যেতে চাই কারণ আমরা আজকে একটা পোস্ট করেছিলাম এবং সেই পোস্টে আমরা লিখেছিলাম আজকে আসছেন আমাদের প্রথম আলোতে মিশুয়ার বাংলাদেশ ওইশি সো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট জানাবেন অনেকে প্রশ্ন করেছেন সেই সকল প্রশ্ন তো সব করা সম্ভব নয় তার মধ্যে থেকে কিছু প্রশ্ন আমি এবার তোমাকে করব রে গ্যাছি দাঁড়াও ওকে অনেক অনেক কমেন যদিও আপনি এত ফর্সা কেন এটা রহস্য কি এই প্রশ্নের উত্তরই শুনি এটা আমার বাবা মাকে কেউ যদি একসাথে দেখে তাহলে বুঝবে আমার বাবা মায়ের স্কিন কালার এরকম এটা জেনেটিক্যাল আমার কোনো উপায় ছিল না এরকম গায়ের রঙের অধিকারী না হয় সো এবং এটা इट्स নাথিং স্পেশাল এটা নিয়ে এত বেশি আলোচনার কিছু নেই আচ্ছা ওকে উজ্জ্বল মাহমুদ হিমেল লিখেছেন এখন পর্যন্ত কোন মুভিটি বেস্ট আপনার অভিনয় তোমার কাছে কোনটা মনে হয় আমার অভিনয়ের জাজমেন্ট অডিয়েন্স করবে বা ক্রিটিকরা করবে এটা নিয়ে আমি বলতে চাই না কিন্তু আমার খুব প্রিয় আমার প্রত্যেকটা সিনেমাই আমার কাছে স্পেশাল অভিয়াসলি এবং এটা যারা সিনেমা করে তারা বুঝতে পারবে বাট অ্যাস অ্য অডিয়েন্স যদি বলি আমার রাত জাগা ফুল আমার খুব প্রিয় একটা চলচ্চিত্র এবং এখন অবভিয়াসলি আম ভের এক্সাইটেড ফার্ নূর খুব স্বাভাবিক আমি নূর দেখার জন্য মানে মুখিয়ে বসে আছি সাইমু সামিউল ইসলাম ইমন লিখেছেন আপনার প্রিয় অভিনেতাকে এটা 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 না খুব ডিফিকাল্ট কোশ্চেন একজন একজন যিনি কথা বলতে পারো দেশের বাইরেও বলতে পারো নো প্রবলেম একজন প্রিয় অভিনেতা থাকা অসম্ভব কারণ এক একজনের স্পেশালিটি এক এক রকম এটা আমি উত্তরটা না দেই কি সব ভালো অভিনেতারাই আমার প্রিয় অভিনেতা ওকে কার সাথে কাজ করে মজা পান লিখেছেন অমিত হাসান লিটন যারা প্রফেশনাল যারা রেসপেক্টফুল এবং যারা আমার থেকে বেটার অ্যাক্টার তাদের সাথে কাজ করে না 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 এটা কেন কেন বললাম তোমার কোয়াক্টার যখন তোমার থেকে বেটার হবে তার লেভেলটা ম্যাচ করাতে গিয়ে তুমি একটু হলেও বেটার করবে একদম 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 ওকে তারপর জানাতুল ফেরদৌস অর্থ কি এটা সবাই জানে যে প্রশ্নটা করেছে আমার মনে হয় সেও জানে বেহেস্তের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে জানা তো একদমই তাই ফিরোজপুরে পিঠার খেজুর রসে শিশু খেতে কবে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শীত থাকতে থাকতে এই যে তুমি ফেসবুক ফেসবুক নিয়মিত যাওয়া হয় নিয়মিত বলতে আমি আমার দুই তিন দিনের গ্যাপে হয় না আমি একটু লম্বা সময়ের জন্য আমি লাফ আমি লাস্ট যখন গেছি আমি বাইশ দিন ছিলাম আমার আমার বাড়ি আমার খুব পছন্দ আমার এলাকা আমার খুব পছন্দ এলাকার ওয়াইফ খুব পছন্দ তা আমি এজন্য ওই পাঁচ ছয় দিনের গ্যাপ না আমি যখন লম্বা গ্যাপ পাই তখন আমি গিয়ে লম্বা সময় থেকে আসি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একদমই তাই ওকে এবার আমরা দশে বসে যাব দশে বস করার পর আমরা আবার অন্য প্রশ্নে ফিরব যদিও সম্ভবত মনে হচ্ছে দর্শক একটু সাউন্ডে প্রবলেম হচ্ছে আমাদের এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ক্ষমা চেয়ে নিচ্ছি ওকে সো দশে বস দশটি প্রশ্ন করা হবে এবং দশটি প্রশ্নের মাঝে তুমি দশটি প্রশ্ন সঠিক উত্তর দিলে দশে দশ আর একটি না দিতে চাইলে দশে বস ওকে ওকে

নির্মাণের আগ্রহ আছে কোনোদিন অনেক ক্ষেত্রে কাপাততো নেই আচ্ছা কাজের ক্ষেত্রে তোমার বড় অনুপ্রেরণাকে সব ভালো অভিনেতা অভিনেত্রীরা কোন ধরনের চরিত্র অভিনয় করতে ভালো লাগে এখন যেটা ইচ্ছা সেটা হচ্ছে আমি আমি আম ব্যক্তি আমার সাথে মিলনে এই ধরনের আমাকে চ্যালেঞ্জ করে ধরনের ক্যারেক্টার তুমি এক্সট্রোভার্ট নাকি ইন্ট্রোভার্ট আমি অ্যাম্বি ভার্ট প্রিয় খাবার বাদ

এরকম মিষ্টি হাসি লেগে থাকুক এরকম শুভ্র সুন্দর সতেজ থাকুক সব সময় সেই প্রত্যাশা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো সবাই প্লিজ নূর দেখবেন এগারো তারিখে বায়োস্কোপে নোর রিলিজড হচ্ছে আমাদের অনেক পরিশ্রমের ভালোবাসার কাজ আশা করি আপনাদের ভালো লাগবে আবার অনেক ভালোবাসা শিউলি দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো শিউলির প্রেম দেখতে হলে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে এগারো তারিখ বায়োস্কোপে সো নূর দেখুন আপডেট জানান ঐশীকে ভালোবাসুন থাকুন প্রথম আলো এবং মেরিলের সঙ্গে